আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সৌদি আরবে থাকে এরকম অনেকেই আছে যারা WiFi ব্যবহার করে, WiFi রাউটার কিনে। তো WiFi সম্বন্ধে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন আসে। আজকে আপনাদেরকে WiFi সম্বন্ধে অনেকগুলো প্রশ্নের উত্তর দিব। আপনার যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনার প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো WiFi নিয়ে যদি প্রশ্নের উত্তর দিতে যাই, প্রথমে উত্তর দিতে হবে আপনার WiFi নিব কীভাবে, সঠিকভাবে WiFi নেয় কীভাবে। তো আমি যদি সঠিকভাবে বলি, কোনো আপনাকে লোভনীয় অফার না দেয়, তাহলে আপনাকে WiFi রাউটার হোক সিম হোক নিতে হবে সিম কোম্পানি অফিস থেকে, অন্য কোথাও থেকে না। দোকানে আসতে পারে, পাকিস্তানি হতে পারে, মিশরি হতে পারে, আপনাকে এসে বিভিন্ন ধরনের লোভ দেখাবে, ভাই ডিসকাউন্ট এত আছে, অফার এত, 3 মাস এত, বিভিন্ন ধরনের কথা বলবে। আপনি যদি নেন তাহলে আপনি বিপদে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আর WiFi নিয়ে বা সিম সংক্রান্ত যে যত ধরনের মামলা খাইছে, জরিমানা দিচ্ছে, সবাই বাইরে থেকে কেনার পরে সিম অফিসে গিয়ে কিনছে, কেউ জরিমানা খাইছে, এইটা রেকর্ড নাই। কেউ বলতে পারবে না যে আমি এইভাবে প্রতারণার শিকার হয়েছে। শুধুমাত্র আপনার লোভে পড়ে যদি বাইরে থেকে কিনেন তাহলে আপনি এই ঝামেলাটা পড়বেন। তো WiFi নিতে হবে কোত্থেকে? সিম অফিস থেকে, যদি আপনি ঝামেলা না পড়তে চান। তো ওখানে গেলে কিভাবে নেবেন? অনেকে আছেন নতুন, আপনি কিছুই করা লাগবে না। ধরেন আপনি মোবাইলে অফিসে গেলেন, গিয়ে ওখানে অবশ্যই আপনি একজন বাংলাদেশের লোক পাইবেন। প্রত্যেকটা, আমি যত জায়গায় গেছি বাংলাদেশের লোক আছে। সম্ভব হলে তার সাথে কথা বলবেন যে ভাই আমি এরকম WiFi সিম কিনবো অথবা আমি নেটের সিম কিনবো, রাউটার যা লাগে আপনার যেটা প্রয়োজন বলবেন। যদি এরকম না হয়, নিজে মোটামুটি ভাষা পারেন, কোনো অফিসে দুইটা তিনটা কম্পিউটার আমাদের দেশের মতোই অফিসাররা থাকে, আপনি সিরিয়াল মধ্যে বসবেন, বসার পরে আপনার সিরিয়াল যখন আসবে আপনি তাকে বলবেন কি নিতে চান, আমি রাউটার সহ WiFi সিম নিতে চাই। নিলেন, কত টাকা কেমনি কি ভাঙাচোরা করে আপনি আপনার আপসি থেকে লগ ইন করে নাফাত দিয়ে ভেরিফাই করে নিয়ে নিলেন, ব্যাস ঝামেলা শেষ। যদি আপনি অন্য জায়গা থেকে নেন, বাইরে থেকে, দেখবেন যে আপনার এভাবে আপসি নাফাত দিয়ে ভেরিফাই করছেন, তারা আপনার নামে দুইটা সিম নিয়ে নিছে। বেশিরভাগ লোকে এরকমই করে। তো কিভাবে নেবেন সঠিকভাবে এটা বলে দিলাম। এরপরে প্রশ্ন আসে, ভাই বন্ধ কিভাবে করব? যদি বন্ধ করতে চাই, বন্ধ করতে গেলে কয়েক ধরনের প্রশ্ন, রাউটার আলাদা, সিম আলাদা, সব কি আলাদা বন্ধ করতে হবে নাকি একটা বন্ধ করলে হয়ে যাবে? তো রাউটার সম্পূর্ণই আলাদা। রাউটারটা অবশ্যই আপনি টাকা দিয়ে কিনবেন, তবে টাকাটা আপনার থেকে একসাথে নেয় না, এটা কিস্তি সিস্টেম। আপনাকে কন্ট্যাক্ট দিবে যে আপনি 24 মাস এটা ব্যবহার করলে এটা আপনার হয়ে যাবে, এরপরে আর কোনো ঝামেলা নেই, আর টাকা দিতে হবে না। যদি 24 মাস আগে আপনি এটা ব্যবহার বন্ধ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই অফিসে গিয়ে তাদের রাউটার তাদেরকে ফিরে দিতে হবে, সাথে কিছু টাকাও দিতে হবে। টাকা কিভাবে দিবেন, কিভাবে হিসাব করবেন? ধরেন একটা রাউটার আপনি কিনছেন, মোবাইলের রাউটারই বলি, 1150 রিয়াল হচ্ছে রাউটারের দাম, কিন্তু তারা এটা আপনাকে 24 মাসের জন্য দিয়ে দিছে 1150 রিয়াল দাম ধরে। কেনার সময় অবশ্যই কন্ট্রাক্টের মধ্যে এটা লেখা থাকে এবং কি আপনি এটা অ্যাকসেপ্টও করেন। তো 1150 রিয়াল আপনি ধরেন 24 মাসের জায়গায় 12 মাস ইউজ করছেন, এরপরে আপনি চাইতেছেন রাউটারটা আর ব্যবহার করবেন না, ফিরিয়ে দিতে।
রাউটারটার সাথে নিয়ে সিম অফিসে যাবেন, যেখান থেকে কিনছেন, অথবা যে কোনো একটা অফিসে গেলে হবে। এটা আমি ব্যবহার করবো না, ফিরিয়ে দিবেন। তারা এটা অনলাইনে দেখতে পারবে আপনি কবে কিনছেন, কয় মাস ব্যবহার করছেন। তো ধরেন আমরা বোঝার স্বার্থে বলি যে 1200 রিয়াল আপনার রাউটারের দাম, কিন্তু টাকাটা আপনি রাউটার নেওয়ার সময় দেন নাই। বন্ধ যদি করতে চান 12 মাস আগে, তখন আপনি হিসাব করবেন 1200 রিয়াল ধরলাম, আপনি ধরেন এক বছর ব্যবহার করছেন 12 মাস, কন্ট্রাক্ট ছিল 24 মাস। এরপরে সাথে রাউটারটা নিয়ে যাবেন, নিয়ে রাউটার ফিরাই দিবেন, সাথে 12 মাস ব্যবহার করছেন আর বাকি 12 মাস অর্থাৎ আরো 600 রিয়াল তাদেরকে দিবেন। এরপরে দেখবেন যে আপনার নাম থেকে রাউটার ক্যান্সেল হবে, আপনার কোনো ধরনের বন্ড ইস্যু হবে না, আপনার পরবর্তীতে কোনো ঝামেলাও পড়বেন না। রাউটার ক্যান্সেল করার ফিরে দেওয়ার সিস্টেম হচ্ছে এটা। এখন আপনি যদি বাইরে থেকে কিনেন, আপনার নামে যদি দুইটা রাউটার ইস্যু করে, আপনি বুঝবেনও না, তখন আপনি কি করবেন? দেখবেন যে 24 মাস পরে আপনার নামে অটোমেটিক বন্ড ইস্যু হয়েছে, 3 দিন 7 দিন পরে মামলা হয়ে গেছে। আমি যে প্রসেসগুলো বলতেছি এগুলো হচ্ছে বৈধ প্রসেস, যারা কিনে ব্যবহার করে তারা সবাই জানে কিভাবে। দুই একজন লোক আছে লোভে পড়ে অথবা না বুঝে ঝামেলা পড়ে যায়, যেহেতু ঝামেলা না পড়ে জানো, যার কারণে ভিডিওর মাধ্যমে সাবধান করতেছে। তো রাউটার আপনি কিভাবে কিনলেন এটাও বললাম, কিভাবে ফিরাই দিবেন এটাও বললাম। এটা গেল রাউটারের বিষয়টা। এরপরে প্রশ্ন আসে সিমটা, ভাই আমার WiFi সিমটা এটা কি রাউটার ফিরাই দিছে, এখন কি এটা বিল দিতে হবে কিনা, অথবা মাসে মাসে তো বিল আসতেছে। হ্যাঁ, সিম আলাদা সম্পূর্ণ। এই যে মাসে মাসে বিলটা দেই আমরা, এটা হচ্ছে আমরা WiFi ব্যবহার করি নেটের বিল, এটা কিন্তু রাউটারের বিল না, রাউটারটা আলাদা আগে বলছে। এখন আপনি নেটের সিমটা যদি বন্ধ করতে চান, এটার জন্য কিন্তু আপনাকে কোনো টাকা পে করতে হবে না, তবে আপনি সেমভাবে অফিসে গিয়ে বন্ধ করতে হবে। দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে অফিস থেকে বন্ধ করে দেওয়া, আর একটা হচ্ছে তারা অভিযোগ দাখিল করে দেবে, এরপরে আপনার কাছে কল আসবে হেড অফিস থেকে বা সেম অফিস থেকে। কলের মাধ্যমে আপনাকে প্রশ্ন করবে আপনি এটা বন্ধ করতে চান, এ ধরনের একটা অভিযোগ আসে, আপনি বলবেন হ্যাঁ বন্ধ করতে চাই, এরপরে তারা এটা ক্লোজ করে দিবে। এই দুইটা সিস্টেম হচ্ছে বন্ধ করার। তবে যদি সম্ভব হয় অফিসে গিয়ে অফিসারকে বুঝাই বলবেন যে আমি ভাষা পারি না এরকম, আপনি এটা বন্ধ করে দেন। বন্ধ করে দিলে দেখবেন আপনার মোবাইলে মেসেজ আসবে। অনেক সময় মেসেজ আসতে একটু দেরিও হয়, অনেকে আবার এটা নিয়েও ভয় পায়। একবার যদি অভিযোগ করেন, যেহেতু এগুলো অনলাইনের সিস্টেম, তাহলে আপনি এখানে আর বিপদে পড়ার কোনো সম্ভাবনা নাই। অভিযোগ করছেন বন্ধ করার জন্য, ওটা অনলাইনে থাকবে। এরপরে প্রশ্ন আসে, ভাই আমার তো প্রত্যেক মাসে মাসে বিল আসতেছে, আমি তো বিল দিতে পারি নাই, এখন আমার কি জরিমানা আসবে কিনা বা মামলা হবে কিনা? WiFi যখন আপনি কন্টিনিউ ইউজ করবেন, ইউজ করার সময় আপনি ইচ্ছা করলে বিলগুলো 2 মাস 3 মাস জমায়ও দিতে পারবেন, সমস্যা নাই, এটার জন্য বাড়তি কোনো জরিমানা আসবে না। তবে প্রত্যেক 3 মাস পরে পরে আপনার কাছে অফিস থেকে কল আসবে, আপনাকে বলবে যে আপনি গত 2 মাসের বা 3 মাসের বিল দেন নাই। আপনি তখন কি বলবেন? যদি ভাষা পারেন সুন্দর মতো বলবেন, আপনার অবস্থা আপনি তাদের কাছে বলবেন যে আমি এরকম বেতন পাই কম, এখন এই অবস্থা, আমি কম কম দিতেছি। 250 রিয়াল যদি বিল হয় 50 রিয়াল দেওয়ার সিস্টেম আছে, এভাবে আপনি দিতে পারবেন, অথবা 6 মাস পরে একসাথেও দিতে পারবেন। বিলটা আগে পরে কোনো সমস্যা নাই। শুধু সমস্যা হবে কখন, যখন যে কন্ট্রাক্টটা বা 12 মাস 24 মাস একটা এই থাকে, একটানা আপনি দিলেন না, এই সময়টা পর্যন্ত তারা অপেক্ষা করবে, আপনার সাথে কন্ট্যাক্ট করবে, বলবে যে বিল দিতে। সর্বশেষ যখন কন্ট্রাক্টের মেয়াদটা শেষ হবে তখন প্রথমে আপনার নামে একটা বন্ড ইস্যু করবে। এই বন্ডটা ইস্যু করার সময় আপনাকে কল দিবে যে 3 দিনের মধ্যে অথবা 48 ঘন্টার মধ্যে বিলগুলো পে করতে হবে, না হলে কিন্তু এই আপনার বন্ডটা তারা পাঠিয়ে দিবে আদালতে। আদালতে যদি যায় কিভাবে বুঝবেন, আপনার ওখানে নাজিস থেকে মেসেজ আসবে, তাহলে বুঝবেন আপনার এই বন্ডটা আদালতে চলে গেছে, এখন আপনার নামে মামলা ইস্যু হয়ে গেছে। যদি মামলা ইস্যু হয়ে যায়, প্রথমত আপনাকে হয়তো একটু সময় দিবে, আবার ট্রাভেল আপনার ব্যান করবে না, কিন্তু পর্যায়ক্রমে 2 দিন 3 দিন 7 দিন পরে আস্তে আস্তে সব সার্ভিস বন্ধ হয়ে যাবে। অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, ভাই আমি কি ছুটি লাগাইতে পারবো কিনা আগাম। দেখেন সরকারি যে জিনিসগুলো বা সিম কোম্পানি, এরা কিন্তু আপনাকে সময় দেয়, হুট করে আপনার ট্রাভেল ব্যান করে না, একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে তারা এগুলা করে। কিন্তু কোনো ব্যক্তি যদি আপনার নামে কোনো চুক্তির উপরে মামলা করে, সেটা মামলা করার সাথে সাথে ট্রাভেল ব্যান করে দেয়, সেটা আলাদা। সিম টিম এগুলা আপনি সময় পাবেন। তো যারা এরকম সিম কিনে ফেলছেন বা বিল জমা হয়ে গেছে ফেরত দিতে চান, তারা অপশন আছে, দিতে পারবেন, ঝামেলা পড়বেন না। এগুলো অনলাইনে কাজ, আপনি যেখানে যান দৌড়াদৌড়ি করলে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে প্রশ্ন আসে, ভাই আমি আমার নামে বন্ড ইস্যু হয়েছিল, ইস্যু হওয়ার পরে পরে আমি টাকাটা দিছি, কিন্তু এখনো বন্ডটা ক্যান্সেল হয় নাই, এটা কি হবে কিনা? আপনি যদি টাকাটা পে করে থাকেন, মেসেজ অবশ্যই আপনার কাছে আসছে, আপনি নিরাপদ থাকতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার নামে মামলা ইস্যু হবে না। যদি আপনি দেখেন যে দীর্ঘদিন হয়ে গেছে আপনার নামে বন্ডটা যায় না, তাহলে আপনি নাজিজের মাধ্যমে কথা বলতে পারবেন, কারণ নাজিসে ঢুকলে আপনি দেখবেন যে ওখানে আপনার নামে বন্ড আছে অথবা অভিযোগ আছে, এরপরে কথা বলে এটা আপনি রিমুভ করাইতে পারবেন। তবে বেশি একটা ঝামেলা পড়বেন না যদি আসলে আপনি টাকাটা পেমেন্ট করেন। হয়তো কোনো কারণে তারা অফিস থেকে টাকা নিয়েছে, হেড অফিসে মেসেজ দেয় নাই, আপনি এক দুইবার গেছেন তখন হয়ে গেছে, এরকম হইতে পারে। তবে টাকা ফেরত দিয়ে দিলে অবশ্যই মামলা উঠায় নেবে, কোনো সমস্যা নাই। সিম কোম্পানি বা সরকারি কাজ কামের ক্ষেত্রে ঝামেলা অত বেশি হয় না, ব্যক্তিগতভাবে কেউ যখন মামলা করে ওটা একটু বেশি ঝামেলা হয়। আরেকটা প্রশ্ন আসে যে ভাই আমার মোবাইলে মেসেজ আসে যে আমার নামে বন্ড ইস্যু হয়েছে বা জরিমানা হয়েছে, কিন্তু এটা কোন কোম্পানি এটা আমি বুঝতেছি না, এটা কোন জায়গায়। দেখেন না, stc কিন্তু অনেকগুলো শাখা আছে, যেমন সাওয়া, এটাও stc আন্ডারে আছে। তো আপনার নামে কোন কি নামে আসতেছে, কোন কোম্পানি থেকে, আপনাকে এটা খুঁজে বের করতে হবে, না হলে আপনি ঝামেলা পড়বেন। আবার এরকম প্রশ্ন আসে, ভাই জরিমানা তো হয়ে গেছে, দিতে পারতেছি না, এটা বাড়বে কিনা? যদি সিম কোম্পানি বা সরকারি কোনো জরিমানা হয় এটা বাড়বে না, 6 মাস 1 বছর হইলেও বাড়বে না, ওই অবস্থায় থাকবে, কিন্তু আপনার যে সার্ভিসগুলো আছে এগুলো বন্ধ হয়ে যাবে। পর্যায়ক্রমে আপনি কফালা হইতে পারবেন না, দেশে যেতে পারবেন না, ছুটি লাগাইতে পারবেন না, এ হচ্ছে সমস্যা। তবে জরিমানার টাকা বাড়বে না, আপনি জোগাড় করে একসাথে করেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি WiFi ব্যাপারে ডিটেলসে একটা ধারণা পাইছেন, কিভাবে কিনবেন, কিভাবে বন্ধ করবেন। রাউটার এবং কি সিম আলাদা। রাউটার নেওয়ার সময় টাকা দিতে হয় না, যদি তাদের চুক্তি অনুযায়ী মাস আমি পুরা না করতে পারি সেক্ষেত্রে টাকা দিয়ে ফেরত দিতে হবে। আর সিমটা সিমের ক্ষেত্রে কেনার সময় টাকা দিতে হবে, যদি আমি বন্ধ করতে চাই অফিসে গিয়ে আমাকে বন্ধ করতে হবে, ভালোভাবে বলতে হবে একদম ক্যান্সেল করে দিতে চাই, আমি আর ইউজ করবো না, এই সিস্টেমে বন্ধ করবেন। আর বিল দিতে হবে প্রত্যেক মাসে মাসে, যদি না হয়, সম্ভব না হয় 1 মাস 2 মাস জমা করেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অথবা ভাঙা 600 রিয়াল বিল জমা হয়ে গেছে, এখন 200 দিলেন, পরে 100 দিলেন, এই সিস্টেমেও দেওয়া যাবে। WiFi বিল দেওয়ার সিস্টেম আছে। আর যদি কারো নামে বন্ড ইস্যু হয়ে যায়, এটাও বলে দিন আপনি এটা কিভাবে রিমুভ করবেন এবং কিভাবে চেক করবেন। চেক তো করতে হয় না, মেসেজ আসে, মেসেজ আসলে বুঝবেন আপনি। আর যদি নাও বুঝেন, নাজিস পোর্টালে গেলে আপনি লগ ইন করলে অথবা কারো কাছে গেলে কোনো মুক্তবে তারাও চেক করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। অনেকে শুধু আকামার নাম্বার পাঠায়, ভাই মামলা আছে কিনা একটু চেক করে দেন। ভাই শুধু আকামার নাম্বার দিয়ে মামলা চেক করা যায় না, এটা আজকে স্পেশালি বলে দিতেছি। শুধু আকামা নাম্বার দিয়ে কখনোই মামলা চেক করা যায় না, আরও আপনার অ্যাক্সেস লাগে, আবশির লাগবে প্রাথমিকভাবে চেক করার জন্য, এরপরে আবশিরে না দেখলে নাজিসে যাওয়া লাগে, বিভিন্নভাবে চেক করা যায়, সিস্টেম আছে। তবে শুধু আকামা নাম্বার দিয়ে আপনি মামলা চেক করাইতে পারবেন না। তো বন্ধু, আশা করি WiFi সম্বন্ধে আপনি অনেকগুলো প্রশ্নের উত্তর পাইছেন। তো বন্ধু, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।